আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Chakrikhojo ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ, ব্রুনাই কাজের ভিসা। যারা ব্রুনাইতে সরকারিভাবে যেতে চান তাদের জন্য সার্কুলারটি খুবই গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি দেখতে থাকুন ইনশাল্লাহ, সকল আলোচনা করব ভিডিওতে। ব্রুনাই কাজের ভিসা সরকারিভাবে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে কর্মী নিয়োগ দিচ্ছে বোয়েসেল। ব্রুনাই ইন্টারভিউ সংক্রান্ত নোটিশ, কোন কোন পদে কর্মী নিবে, বেতন, বয়স, আবেদনের নিয়ম, ব্রুনাই ভিসার খরচ কত, সকল তথ্য তুলে ধরব ইনশাল্লাহ। সরকারিভাবে ব্রুনাইতে যেতে হলে আপনাকে বোয়েসেলের যে এজেন্সিটা আছে সরকারি, তাদের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আমরা সরাসরি বোয়েসেলের নোটিশ বোর্ডে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানির নাম, পদ, কর্মী সংখ্যা, কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং বেতন কত হবে, বয়স এখানে উল্লেখ করা আছে।
এখানে দেখতে পাচ্ছেন গত বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে নিয়োগ সার্কুলারটি প্রকাশিত হয়। এখানে তিনটি কোম্পানিতে কর্মী নিবে। প্রথমটি হচ্ছে আরাকো এসডিএন বিএসডি। এই কোম্পানিতে চারটি পদে কর্মী নিবে। পদগুলো হচ্ছে দুজন মেকানিক, বেতন হবে চারশো বিএনডি ব্রুনাইয়ের কারেন্সি, বাংলা মাসিক বেতন হচ্ছে চৌষট্টি হাজার, বয়স একুশ থেকে তিরিশ। দ্বিতীয় পদটি হচ্ছে
প্যানেল বিটার, এখানে সাতশো বিএনডি, মাসিক বেতন ছাপ্পান্ন হাজার। তৃতীয় পদটি হচ্ছে দুজন জেনারেল লেবার, এখানে সাতশো বিএনডি, এখানে বেতন ছাপ্পান্ন হাজার। চতুর্থ পদটি হচ্ছে এয়ার কন্ট টেকনিশিয়ান, এখানে ছাপ্পান্ন হাজার, বয়স একুশ থেকে তিরিশ। দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে এম স্টার এসডিএন বিএসডি, এখানে দুটি পদে তেরো জন নিবে। প্রথম পদটি হচ্ছে সুপারভাইজার, সাইট সুপারভাইজার, এখানে স্যালারি ছাব্বিশশো বিএনডি, এখানে দুই লক্ষ আট হাজার মতো স্যালারি আসবে, বয়স বিশ থেকে পঞ্চাশ স্যালারি আসবে, বয়স বিশ। ব্রুশ, এখানে কনস্ট্রাকশন লেবারের, এখানে স্যালারি হচ্ছে দৈনিক হাজিরা ভিত্তিক বিশ বিএনডি, হচ্ছে বাংলা টাকা হচ্ছে দৈনিক ষোলোশো টাকা।
বিনান আর
তৃতীয় কোম্পানি হচ্ছে স্টাবিলিটি এন্টারপ্রাইজ, এখানে একটি পদে চারজন আর নিবে।
আয়ান।
ব্রুশ বিনান কনস্ট্রাকশন ওয়ার্কার দৈনিক বিশ বিএনডি স্যালারি, দৈনিক বিশ বিএনডি বিশ বিএনডি দৈনিক বাংলা টাকায় ষোলোশো টাকা। বয়স তেইশ থেকে ছেচল্লিশ বছর। প্রতিটি পদের জন্য পাঁচ গুণ আবেদন করতে পারবেন করতে পারবেন পাঁচ গুণ আবেদন জমা হলে আর আগামী ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ আবেদনের শেষ সময়। এখানে খরচ এক থেকে পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকার মতো খরচ হবে এবং ছয় থেকে সাত নং পদের জন্য চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকার মতো কর্মী কর্মীর প্রতি খরচ হবে। এখানে আবেদন ফি একশো দশ টাকার মতো ধার্য করা আছে।
ধন্যবাদ Chakrikhojo ইউটিউব চ্যানেল দেখার জন্য।